নমস্কার বন্ধুরা, কৃষ্ণা রান্নাঘর উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে চলে এসেছি আমার এই রান্নাঘরেতে রান্না করতে। তো এখানে অনেক দিন রান্না বান্না হয়নি, আর আজকে ওয়েদারটা মানে কি বলবো, একদম দুর্দান্ত ওয়েদার। সকাল থেকে মেঘলা মেঘলা ওয়েদার, আর ঝিমঝিম করে একটু একটু বৃষ্টিও পড়ছিল। তো এখন আর বৃষ্টিটা পড়ছে না। আর এই ওয়েদারেতে আজকে একটা দুর্দান্ত রান্না করব। জমির নতুন আলু দিয়ে দেশি মোরগ রান্না করব, লাল লাল করে একদম। তো চলুন কিছু আলু তুলে নিয়ে আসি আগে জমি থেকে, কীরকম আলু হয়েছে আমাদের জমিতে দেখাই। এই হচ্ছে আমাদের আলু জমি, আর জমির পাশেই আমার রান্নাঘর। এই রান্নাঘরে রান্না হবে জমি থেকে আলু তুলে। তবে এই আলুটা একটুখানি নামি করে দেওয়া হয়েছে। ওখানেতে না দু চার চালে একটুখানি জ্যাটো করে দেওয়া হয়েছিল, তো ওইখানের আলুগুলো হয়ে গেছে, ওখানে তোলার মতো হয়েছে। নামি করে মনে হচ্ছে একটুখানি দেরিতে দেওয়া হয়েছে। তো এই আলুগুলো এরকম ছোট ছোট সেই গুলির মতো হয়েছে, কাঁচের গুলির মতো। আর ওখানের আলুটা জ্যাটো করে মানে হচ্ছে একটু আগে বসানো হয়েছে, ওই জন্য ওখানের আলুগুলো একটু বড় বড়। এখানে নামি আর জ্যাটো বলে আমাদের এখানেতে, মানে আমাদের এখানে গ্রাম্য ভাষায়। তো ওইখান থেকে তুলবো। এই হচ্ছে আমার এই যে আলু, এখান থেকে আলু তুলবে। যে তিন লাইন দেওয়া ছিল এটা আগে, এখানে আলুগুলো হয়েছে। এই আঙুল আঙুল দিয়ে দিয়ে আলু বের করব। ওই একটা পেয়েছি ছোট মতো, এই একটা পেয়েছি, এইরকমই সাইজ আছে, ভালোই হয়েছে। আমাদের তো হুগলি জেলা, শুনেছি বাঁকুড়া পুরুলিয়া ওইদিকে নাকি আর একটু আগে আগে আলু চাষ হয়। তো বাজারেতে যে নতুন আলুগুলো এসছে সেগুলো সব ওদিক থেকেই এসেছে, কারণ আমাদের হুগলি জেলায় আলু এখন সব এইরকম সাইজের। এই তো পেয়েছি আলু। আজকে গোটা গোটা আলু দিয়ে ঝোল হবে, কাউকে আর ভাগাভাগি করে দিতে হবে না, আলু কাটতেও হবে না। আলু হুটকে হুটকে আজকে রান্না করবো। মিলিয়ে মিশে সব ধরনের আলু আমি পেয়েছি, ছোট বড়। তো এই আলুগুলো দিয়ে আজকে আমার রান্না হয়ে যাবে। আর এগুলো চন্দ্রমুখী আলু। চন্দ্রমুখী আলু দিয়ে ঝোল মানে বুঝতে পারছেন, একদম মারাত্মক একটা ব্যাপার। যাই রান্নাঘরে। আজকে যে মোরগটা নিয়ে এসেছি একদম মানে কি বলবো, বড় সাইজের একটা মোরগ, আর দারুণ মাংসটা। তো মাংসটা আপনাদের দেখাচ্ছি। আর এদিকে আলুটা দেখুন, ধুতে ধুতে আলু পুরো একদম ছাল ছেড়ে রসগোল্লার মতো হয়ে গেছে। এর গায়ে যে ছালটা একদম কচি ছালটা, ধুতে ধুতেই পুরো উঠে গেছে। ছোট ছোট পেঁয়াজ কি ঝাঁঝ, আর চোখ দিয়ে জল বার করে দিলাম।
কড়াইতে তেল গরম হয়ে গেছে, আলু ভেজে নেব। সামান্য হলুদ গুঁড়ো, লবণ। এই হচ্ছে দেশি মোরগের মাংস। পিসগুলো একদম খুব সুন্দর সুন্দর করে দিয়েছে। প্রথমে একটু মশলা মাখিয়ে নেব। অর্ধেকটা দিচ্ছি পাতিলেবুর রস, লবণ, হলুদ গুঁড়ো। এতক্ষণ খুব শীত করছিল, যেই উনানের পাশে বসলাম, আগুনটা জ্বাললাম, ব্যাস এবার গরম হচ্ছে। সোয়েটার চাদর সব খুলে ফেলেছি। চন্দ্রমুখী আলু ভাজতে ভাজতেই আলু সিদ্ধ হয়ে গেছে। আলু একদম এই যে ছেড়ে ছেড়ে আসছে পুরো, উপরটা পুরো সিদ্ধ হয়ে গেছে। কড়াইতে আবারও কিছুটা আমি তেল দিয়ে দিয়েছি, আর ফোড়নে দিচ্ছি তেজপাতা আর গোটা জিরে। ফোড়নটা হয়ে গেছে, এবার দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজের মধ্যে একটু লবণ দিচ্ছি যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়।
মাসি দেখো হবে তো।
এ বাবরে, যা পাতা কেটেছি সে তো বিয়ে বাড়ির লোক খাওয়া হয়ে যাবে রে। হবে না মানে অনেক পাতা কেটেছি, হয়ে যাবে। রাখ, আমি সাইজ করে নেবো। পেঁয়াজ অর্ধেক ভাজা হয়ে গেছে, এবার আদা রসুন বাটা দিচ্ছি। শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে আর গোলমরিচ একসাথে বাটা। ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিচ্ছি। মশলা এদিকে আমার কষানো হয়ে গেছে।
লক্ষ্মী চলে এসছিস? আয়। তো দিদি কয়?
আমার দিদি এখন গেম খেলছে,
হ্যাঁ, গেম খেলছে?
স্নান করা হয়ে গেছে, গেম খেলতে আসেনি, আমি একা পালিয়েছি।
ও ও আর বস। কিছু টমেটো কুচি দিয়ে দিচ্ছি, সাথে চেরা কাঁচা লঙ্কা চারটে। দেশি মুরগির মাংস সবসময় বাটা মশলায় করতে হয়, তবেই কিন্তু এর যে আসল স্বাদটা সেটা বের হবে। আর এই মাংসতে কোনো রকম আমি গরম মশলা ব্যবহার করব না, তাহলে কিন্তু স্বাদটাই নষ্ট হয়ে যাবে। আগে আমরা এইভাবেই দেশি মুরগি রান্না করতাম, মানে বরাবরই বাড়িতে চাষের মুরগি থাকতো। যখন আমি মামার বাড়িতে থাকতাম ওখানেও এবং বাপের বাড়িতেও চাষের মুরগি আমাদের, মানে যখন মাংস খেতে ইচ্ছা করতো তখন চাষের মুরগি থেকে মাংস খাওয়া হতো। এখন আর আস্তে আস্তে চাষবাস উঠে গেছে, এখন সব পোলট্রি হয়ে গেছে। আর আগা করে আমাদের বাড়িতে আত্মীয় স্বজনরা আসলে একটা মুরগি ধরে মাংস হয়ে যেত। লক্ষ্মী, লক্ষ্মী, তো দিদি আজকে স্কুল যায়নি কেন?
না
ঠান্ডা পড়েছে বলে?
না, আজকে তো খেলাতে নিয়ে গেছিল, তার জন্য আমার দিদির ছুটি নিয়ে যায় না।
ও স্কুল থেকে খেলাতে নিয়ে গেছে? ও তো দিদি খেলায় নাম দেয় না?
না,
ও আর তোর স্কুল সকালবেলা হয়ে গেছে অঙ্গনওয়াড়ি? খিচুড়ি খেয়েছিস? খাসনি খিচুড়ি?
ভাত দিয়েছে।
ভাত দিয়েছে? ডিম দিয়েছিল? ডিমটা খেয়েছিস তো? রোজ ডিম দেয় তোদের স্কুলে?
না,
তাহলে সপ্তাহে কদিন দেয় বল ডিম?
কদিন দেয় না, আর আজকে দিয়েছে আর কালকে দিয়েছে।
ও কদিন দেয় না, আজকে দিয়েছে কালকে দিয়েছে। এটা আজকে রান্না করছি কি বলতো? deshi morog। তুই কোন পিসটা খাবি লক্ষ্মী? কোন পিসটা খাবি? এটা leg piece, leg piece, leg piece. আরে লক্ষ্মী, তোর দিদি আসছে।
ওরা এখন আসার সময় হলো।
তুই তো আমার নিয়ে এলি না, একা ফেলে চলে এলি।
তুই তো ফোন খাচ্ছিলি।
তো তুইও তো ফোন ঘাটিস, আমার নামে দোষ দিচ্ছিস আবার।
তুই নিজের কথা তো বলিসনি, তুই ফোন ঘাটিস একটু একটু। দিদির নামে শুধু দোষ দিয়ে যাচ্ছে, দিদি ফোন ঘাটে। হ্যাঁ দেখছিস, ও বলেনি যে আমি একটু একটু ঘাঁটি।
একটু একটু ঘাটে কোথায়, অনেক ঘাটে, দিন থেকে পুরো রাত্রির অবধি ঘাটে।
হ্যাঁ রে লক্ষ্মী, কি বলছে রে? এক ফোঁটা দু ফোঁটা করে বৃষ্টি শুরু হয়ে গেছে বাইরে, এবার ঠান্ডা হাওয়া দিচ্ছে তার সাথে, আবার চাদরটাকে গায়ে জড়ালাম। আর এই দেশি মুরগির মাংস না একটু সময় লাগে রান্না করতে, একটু একটু এই মাংসগুলো একটুখানি হার্ড হয় তো, আর একটুখানি সময় লাগে, তাই একটু ধরে ধরে কষতে হয়। দিয়া, লক্ষ্মী দুজনে যা দুটো ধনে পাতা তুলে নিয়ে।
আমার মামা দেখানো হয়েছে ধন্যবাদ।
দেখ, আরে তুই একটা একটা করে তুলছি কেন? এরকম করে গোছ করে তোল।
গাছ করে আর তুলতে পারছি নি।
এই দেখ, এইগুলো তোল, এই যে শেকড় ফেকড় সব তুলে দে।
শেকড় ফেকড় সব,
হ্যাঁ
নে সব তুলে ফেলেছি।
হ্যাঁ,
দেখি কতগুলো হয়েছে দুজনের হাতে দেখা।
এই তো আমার এতগুলো হয়েছে।
অতি হয়ে যাবে নিয়ে, আর তুলতে হবে না, চলে হয়ে যাবে, চলে
চলো, এ দেখ আমি বেশি তুলি,
দে। আর তুই?
আমি গান তুলেছি।
দিয়া ধনে পাতা একদম হাতে করে ছিঁড়েই দিয়ে দিচ্ছি।
আমার দিদাও দে, এত বড় বড় করে, বড় বড় দেবে।
তো দিদা দেয়? হ্যাঁ, তো আমার দিদাও দিত। হ্যাঁ, কিরে সেদ্ধ হয়েছে? রিন্টুকে একটা চেক করতে দিয়েছি, সেদ্ধ হয়েছে কিনা, এবার জল দেবো। আরে তোরা দুজনে শুধু দেখে নে, তাহলেই হয়ে যাবে। দিয়া নুন ঝাল সব ঠিকঠাক হয়েছে কিনা বলবি। রিন্টু দাদা সেদ্ধ হয়েছে কিনা বলে দিয়েছে, তোরা নুন ঝালটা বল।
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে লক্ষ্মী?
হ্যাঁ ঠিক আছে,
তুই খেয়েছিস না খেয়েই বলছিস? ঠিক আছে, হ্যাঁ একটু চেখে নিয়ে বলে দিয়েছে ঠিক আছে।
জল ঢেলে দাও।
জল ঢেলে দেবো? আচ্ছা, উষ্ণ গরম জল। ভাজা আলু দিয়ে দিচ্ছি, একটাও নয়, সেই নিবনি।
না নেবনি।
সবই একটা
গরম গরম ঝোল নামাবো দিয়া আর পাতে দেবো একদম গরম ভাত আর গরম ঝোল। বা
তা
এই কটা ভাত খাস?
পিসি লাল লাল ঝোল হয়েছে পুরো।
তারা ঝোল দি তারপর ভাত খাবি। নামাবো আর দেবো গরম গরম পাতে। ভাতটা একটু চারা, লেগ পিস, লক্ষ্মী আবার লেগ পিস চেয়েছে তাই তো?
কি সুন্দর গন্ধ বেরিয়েছে।
লক্ষ্মী আলু দেবো তো? না শুরু করো।
আলু খারাপ মাস্টার আলু দেবে না?
কাকে? তোকে না লক্ষ্মীকে?
না, ও
লক্ষ্মীকে আলু একটু একটু আলু দেবো?
দেখ আলু খারাপ মাস্টার তো।
আচ্ছা দেবো তো, তুমি খাও, এখন গরম আছে, একটু একটু করে খাও, তারপর দিচ্ছি। নে লেবুর রসটা ভালো করে ভাতের মধ্যে দিবি তো নিগড়ে। হ্যাঁ লক্ষ্মী, লেবুর রসটা দে, তবে তো ভালো লাগবে। রিন্টু মাখবি তো লেবু দে।
হ্যাঁ দে,
আর তার সঙ্গে একটু করে পেঁয়াজটা কামড়াবি, তবে তো জমবে।
জমে ক্ষীর।
হ্যাঁ জমে ক্ষীর। খেয়ে নাও, গরম গরম হুস হুস করে খেয়ে নাও। কলা পাতায় বা লক্ষ্মী আবার দিয়া কলা পাতা খেতে ভালোবাসে আমার মতো। মাংসের ঝোল হলেই কলা পাতায় খাবে। মাংসটা সেদ্ধ হয়েছে ভালো? দিয়া লক্ষ্মী চেক করেছে, কষতে কষতে ওদেরকে দিয়েছিলাম, দিয়ে বলছে পিসি সেদ্ধ হয়ে গেছে মাংস।
আমার খেতে ভালো লাগছে।
ভালো যেখানে লাগছে তাহলে নিচ্ছিস কয়?
মাসি দেশি মুরগির মাংস অনেকদিন পর পেয়েছি।
বেশি ফাটাফাটি হয়েছে।
ফাটাফাটি হয়েছে?
হ্যাঁ
তা এক পিস নিয়ে, তুই তো নিচ্ছিস না, সেই তো দু পিস দিয়েছি।
দাও, ঝাল দেখে দেবে।
এই তো। আচ্ছা ছাল দেখে, ও বাবা আবার ছাল চাইছে গো। দেখ এইটা ছাল আছে কি দেখ, দেখ।
হ্যাঁ এই তো।
শীতে কাঁপতে কাঁপতে আমাদের রান্না বান্না তো হলো, আর হালকা হালকা বৃষ্টিও পড়ছে, আর তার সাথে গরম গরম ভাত আর গরম গরম একদম ধোঁয়া ওঠা লাল লাল দেশি মুরগির মাংসের ঝোল। তো আজকের ভিডিও কেমন লাগলো, রান্না কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের মতো টাটা।